স্কুলের ভর্তি ফি বেশি নেওয়ার প্রতিবাদে বিক্ষোভ দেখানোয় ছাত্রছাত্রীদের মারধরের অভিযোগ পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। ঘটনার প্রতিবাদে সোমবার দুপুরে খয়রামারি উচ্চ বিদ্যালয়ে তালা মেরে বিক্ষোভ দেখায় ছাত্রছাত্রীরা। ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে পুলিশের গাড়ি ভাঙচুর করে উত্তেজিত ছাত্রছাত্রীরা। এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্কুলের সামনে বিক্ষোভ দেখাচ্ছে ছাত্রছাত্রীরা। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
টাকা করে ভর্তি ছিল, আমরা 300 টাকা করে করতে এসেছি, তাহলে প্রধান এসে আমাদের গায়ে হাত তুলেছে। আমাদের গায়ে প্রধান হাত তুলবে কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
প্রথমে 2 তারিখ ভর্তির ডেট।
স্যার, আমাদের এখানে আমরা ক্লাস এই খয়রামারি হাই স্কুলে পড়ি এবং আমাদের যে ভর্তির ডেট ছিল 2 তারিখ এবং সেই ভর্তির ডেটে আমরা যখন আসি, মানে এর আগে পূর্বে যে ফিজ ছিল আমাদের 300 করে, তারপর মানে স্যাররা নিজে থেকে মিটিং করেই আমাদের গার্জেনকে না জানিয়ে নিজে থেকে মিটিং করে স্যাররা মানে আমাদের ভর্তি ফিস বাড়িয়ে দেয় 100 করে, মানে যে টোটাল 400 হয়। কিন্তু এবার যারা মানে দুষ্ট অসহায় তাদের জন্য খুব অসুবিধাকর হয়ে যায়। তারপর আমরা এইসব বিষয় নিয়ে স্যারদেরকে জানালাম, স্যাররা বললো 400-র বেশি, 400-র কম হবে না। তখন স্যার মানে স্কুলে কিছু ঝামেলা সৃষ্টি হচ্ছিল। তারপর স্যাররা তারপরের দিন মানে শুক্রবার মিটিং করার চেষ্টা করলো, গার্জেন মিটিং ডাকলো। তারপর সেখানে গার্জেন মিটিংয়ে এসে মানে যার যে মত ছিল সবাই সে মত পেশ করেছে। ওখানে অনেক রকমের কথা হয়েছে। তারপর স্যাররা শেষ পর্যন্ত বললো ঠিক আছে 300 টাকা করে হচ্ছে। তারপরের দিন মানে 300 টাকা করে হয়ে গেল। তারপর 6 তারিখে ডেট ছিল ভর্তি, যারা বাকি ছিল তারা 6 তারিখে ভর্তি হয়ে যাবে। তারপর মানে যেদিন বললো যে 3 তারিখে গার্জেন মিটিংয়ে যে 300 টাকা হয়েছে, তারপরের দিন 4 তারিখে আবার স্যাররা ভর্তি নিচ্ছিল আর 400 টাকা ফিস নিচ্ছিল। তারপর এখানকার হয়তো কিছু স্টুডেন্ট আর কিছু বাইরেকার মানুষ বলেছে যে কালকে তো মিটিংয়ে হলো যে 300-র বেশি ফিস করবেন না, আবার আপনি কেন করছেন? তারপর হয়তো স্কুলের সভাপতি কিংবা কোনো স্যারকে ফোন করে প্রধানকে ডেকেছে। প্রধান এসে মানে কোনো কিছু বলেনি, প্রধানকে গাল টাল কিচ্ছু দেয়নি। প্রধান এসে ডাইরেক্ট মানে অনেক খারাপ গালিগালাজ করে এখানকার মানুষকে স্টুডেন্ট গায়ে ডাইরেক্ট হাত তুলেছে।
ছাত্রদেরকে মেরেছে বলছো প্রধান?
প্রধান মেরেছে।
আচ্ছা, প্রধান সাহেব এখানকার মিঠুন বিশ্বাস, তিনি কি মেরেছে?
তিনি মারেননি, প্রধান বিশ্বাস গাল দিয়েছে এবং প্রধানের ভাই তার গায়ে হাত তুলেছে।
প্রধানের ভাইয়ের বিরুদ্ধে অভিযোগ তোমাদের?
হ্যাঁ।
কি নাম?
ইমন। প্রধান সাথে ছিল, কিচ্ছু বলেনি, চুপচাপ দাঁড়িয়েছিল। গাল দিয়েছে, বলছে মার।
তোমরা কি চাইছো এখন?
আমরা প্রধানের বিচার চাই। আরও অনেক কিছু আছে এখানে। মানে 2 তারিখে ভর্তি ফি, যেদিন ভর্তি হয় সেদিন বাইরে স্কুলে অনেক মেয়ে থাকে এবং বাইরেকার যারা বাইরেকার অ্যাকচুয়ালি পাড়ার গ্রামের মানুষ থাকে, এখানে এসে সভাপতি পুলিশকে ফোন করে স্টুডেন্টদের নামে মানে নারী নির্যাতনের মামলা দিয়েছে যে ওরা নাকি স্কুলে আজে বাজে কাজ করে এবং অন্য নারী ধরে নিয়ে আসে, এসব কথা বলেছে। কিন্তু আমরা স্কুলের বাইরে যাই না, জানি না এসব বিষয়।
কাদের বিরুদ্ধে অভিযোগ মামলা দিয়েছে? ছাত্র?
স্টুডেন্টদের উপরে।